ভালো আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব সুখে রাখছে। কেমন আছেন ভাইয়া?
এই দুই ঘন্টা ছত্রিশ মিনিট ষাট ষাট সেকেন্ড ধরে আপনারা খুঁজে বেড়াচ্ছি, পাইতেছি না।
দুই ঘন্টা ছত্রিশ মিনিট ষাট সেকেন্ড থেকে আপনার আমার খুঁজতে।
হ্যাঁ, সারা ধনবাড়ি বাজার খুঁজছি, আপনারা পাই নাই।
আরে ভাই, আমার নাম্বার আপনার কাছে নাই?
আচ্ছা। না না না, নাম্বার তো নাই।
আর নাম্বার আপনার এই যে মাসাডি আপনার মারফত ভাই আছে এবং কি রশিদ ভাই আছে, তার কাছে নাম্বারটা চাইলে। আমি তো মনে করুন যে অনেক এমবিবিএস ডাক্তার, আমি আবার এমবিবিএস ডাক্তার, আমি এমবিবিএস ডাক্তার, অনেক রুগী আমি চিকিৎসা করি, আমি দৌড়ে রুহে থাকি, আমি আপনার সাথে হ্যাঁ রুগী নিয়ে চেষ্টা করি।
চ্যাপ্টার করেন না।
আপনার মনে করেন যে চেম্বারে এখন রুগী যদি নাও থাকে তাও মনে করেন যে পঁচিশ তিরিশটা রুগী আছে, তারপরে খালি বলছি আপনারা বসেন আমি আসতেছি। আমি
আমি আমি না চেম্বার খালি দিয়ে গেলাম, আমার আমি গেছিলাম তো আপনার
गजब बेइज्जती है।
চেম্বারে।
আরে ভাই, আপনি যখন লোক যখন আপনার রাস্তায় তখন আপনি গেছিলেন, এখন যাই দেখেন চেম্বার আপনার বোঝাই এখন আছে চেম্বারে।
ও, এখন আছে চেম্বার।
আমি গেলে ভাড়া ওই রুগীটি মারবো আর কি,
এখন আচ্ছা, চ্যাপ্টার করবেন আর কি।
চেষ্টা করবো।
এখন আমার এক রোগীর মানে দাঁতে ব্যথা, আসলে এই দাঁতে ব্যথার জন্য কি কি ওষুধ আপনি দিয়ে থাকেন?
জি জি, একেবারে ড্যান্ডারাস ওষুধ আছে আমার কাছে।